Hello viewers, Bangla health tips আপনাদের সবাইকে স্বাগতম। আমাদের আজকের বিষয় তেঁতুলের উপকারিতা। তেতুল আমাদের দেশের বসন্তকালের টকজাতীয় ফল হলেও সারা বছর পাওয়া যায়। অনেকেরই ধারণা তেতুল খাওয়া স্বাস্থ্যের জন্য ক্ষতিকর এবং তেতুল খেলে রক্ত পানি হয়। এই ধারণা সম্পূর্ণ ভুল। বরং তেঁতুলে রয়েছে প্রচুর পরিমাণে পুষ্টি ও ভেষজ গুণ। তেতুল দেহের উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ করে এবং হৃদরোগীদের জন্য খুব উপকারী। তেতুল দিয়ে কবিরাজি, আয়ুর্বেদিক, হোমিও এবং অ্যালোপ্যাথিক ওষুধ তৈরি করা হয়। পাকা তেঁতুলের মোট খনিজ পদার্থ সব ফলের চেয়ে অনেক বেশি। খাদ্যশক্তির পরিমাণ নারিকেল ও খেজুর ছাড়া সব ফলের চেয়ে অনেক বেশি। ক্যালসিয়ামের পরিমাণ সব ফলের চেয়ে পাঁচ থেকে দশ গুণ বেশি আছে। অন্যান্য পুষ্টি উপাদান স্বাভাবিক পরিমাণে আছে। এ তেতুল যেসব রোগের জন্য উপকারী তা হলো স্কার্বি রোগ, কোষ্ঠবদ্ধতা, শরীর জ্বালা করা প্রভৃতি রোগে তেঁতুলের শরবত খুব উপকারী। তেতুল রক্তের কোলেস্টেরল কমায়, মেদ ভুঁড়ি কমায়। পেটে গ্যাস হলে তেঁতুলের শরবত খেলে ভালো হয়, তবে বেশি খেলে রক্তচাপ কমে যেতে পারে। পাকা তেতুল কফ ও বায়ুনাশক, খিদে বাড়ায় ও উষ্ণবীর্য হয়। তেতুল গাছের ছাল, ফুল, পাতা, বিচি ও ফল সব ঔষধ হিসাবে ব্যবহৃত হয়। তেতুল বীজের শ্বাস পুরনো পেটের অসুখে উপকারী। তেতুল পাতার রস কৃমিনাশক ও চোখ ওঠা সরায়। মুখে ঘা বা তা হলে পাকা তেতুল জলে কুলকুচি করলে উপকার পাওয়া যায়। বুক ধড়ফড় করা, মাথা ঘোরা ও রক্তের প্রকোপ তেতুল উপকারী। কাঁচা তেতুল বায়ুনাশক। কাঁচা তেতুল গরম করে আঘাত পাওয়া স্থানে প্রলেপ দিলে ব্যথা সারে। তেতুল গাছের শুকনো বাকল প্রলেপ তো স্থানে লাগালে তা সরে। পুরনো তেতুল খেলে আমাশা, কোষ্ঠবদ্ধতা ও পেট গরমে উপকার পাওয়া যায়। পুরো তেতুল খেলে কাশি সরে। তেঁতুলের শরবত কোষ্ঠকাঠিন্য দূর করে। স্বাস্থ্য সংক্রান্ত সকল প্রকার আপডেট তথ্য পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং আমাদের এই ভিডিওটি আপনার সামান্য উপকারে আসলে তাহলে লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।